আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয় টু স্ট্রোক মোটর বাইক ইঞ্জিনের ফুয়েল এবং এয়ার রেশিও নিয়ে কথা বলবো। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ফুয়েল এবং এয়ার রেশিও এই দুটি মোটর বাইকের গুরুত্বপূর্ণ অংশ, যাদের মাধ্যমে মোটর বাইকের শক্তি উৎপন্ন হয়। অর্থাৎ কার্বোরেটরের সাহায্যে এয়ার এবং ফুয়েল নির্দিষ্ট পরিমাণ মেপে ইঞ্জিনের ব্লক এবং সিলিন্ডারের ভিতরে প্রবেশ করে শক্তি উৎপন্ন হয়। এই এয়ার এবং ফুয়েল মাপার জন্য নির্দিষ্ট দুটি পার্টস থাকে, যেটির নাম হচ্ছে যে মেইন জেট, যার কাজ হচ্ছে যে ইঞ্জিনের ভিতরে নির্দিষ্ট পরিমাণে তেল প্রবেশ করানো। অপরদিকে আরেকটি পার্টস রয়েছে যার নাম হচ্ছে যে পাইলট জেট, যার কাজ হচ্ছে যে ইঞ্জিনের ব্লক এবং হেড সিলিন্ডারের ভিতরে নির্দিষ্ট পরিমাণে এয়ার প্রবেশ করানো। এই এয়ার এবং ফুয়েল এর রেশিওর পরিমাণ যদি কম বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে মোটর বাইকের পিস্টন জ্যাম হয়ে যাবে, এমনকি পিস্টনের উপরের অংশ ছিদ্র হয়ে যেতে পারে। আর এই মেইন জেট এবং পাইলট জেটগুলোর বিভিন্ন ধরনের সাইজ হয়ে থাকে। তবে সকল স্ট্যান্ডার্ড মোটর বাইকের মেইন জেট এবং পাইলট জেট একই সাইজের হয়ে থাকে। তবে পরবর্তীতে এই মেইন জেট এবং পাইলট জেট পরিবর্তন করতে হয়। যখন পিস্টন জ্যাম হয়ে যায় তখন নতুন করে আবার ব্লকটিকে বোরিং করতে হয়। বোরিং করার ফলে পিস্টনের সাইজ এবং ব্লকের সাইজটিও বড় হয়ে যায়। সেক্ষেত্রে এই মেইন জেট এবং পাইলট জেটটিও পরিবর্তন করার প্রয়োজন পড়ে। তখন আবার নতুন করে ফুয়েল এবং এয়ারের রেশিওটি নতুন করে সেটিং করতে হয়। আমাদের কাছে এই মোটরটি এসেছে যে মোটর বাইকের পিস্টনটি জ্যাম হয়ে গেছে। ব্লক এবং পিস্টন খোলার পর দেখলাম যে পিস্টনটি লিক হয়ে গেছে বা ছিদ্র হয়ে গেছে। তার পাশাপাশি ব্লকের মধ্যে পিস্টন জ্যামের আঁচড় লেগে গেছে, এমনকি পিস্টনটিও জ্যাম হয়ে গেছে। আর এই টু স্ট্রোক মোটর বাইকের পিস্টন জ্যাম হওয়ার প্রধান কারণ হলো ফুয়েল এবং এয়ার রেশিওর সঠিক মাপ না থাকা, পাশাপাশি তুতির পাম্প থেকে যথেষ্ট পরিমাণ তুতি পিস্টনে সরবরাহ না হওয়া। ফুয়েল এবং এয়ারের রেশিওটি সেটিং করার জন্য দক্ষ মেকানিকের প্রয়োজন পড়ে, আর এই বিষয়টি অনেক মেকানিকই জানে না। এই ধরনের টু স্ট্রোক মোটর বাইকগুলোর এয়ার এবং ফুয়েল রেশিও সেটিং করার জন্য একজন দক্ষ মেকানিকের কাছে যাবেন, আর তা না হলে আপনার পিস্টনটি খুব তাড়াতাড়ি জ্যাম হয়ে যাবে বা বসে যাবে। এছাড়াও ফুয়েল এবং এয়ার রেশিও সেটিংটিকে বিভিন্ন জায়গায় কার্বোরেটর সেটিং নামেও জানা হয় বা ডাকা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।